বিসমিল্লাহির রহমানির রহিম। Maria's kitchen এ চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে থাকছে পুলি পিঠার রেসিপি। শুধুমাত্র আলু আর বাঁধাকপি দিয়ে পুলি পিঠা তৈরি করব। এই আলু আর বাঁধাকপি দিয়ে পুলি পিঠা তৈরি করে একবার যদি খান, দ্বিতীয়বার আবারও তৈরি করে খেতে চাইবেন, এতটা টেস্টি হয় এই পুলি পিঠাগুলো। চলুন তাহলে এই পুলি পিঠা তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের সাথে শেয়ার করি। এই পুলি পিঠা তৈরির জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি একটি বড় সাইজের বাঁধাকপি অর্ধেক পরিমাণ কুচি করে, আর এখানে আলু কুচি করে তারপর আমি মেজারমেন্ট কাপ দিয়ে মেপে এক কাপ পরিমাণ আলু কুচি নিয়েছি। আর এখানে যে যে উপকরণগুলো লাগবে সেগুলো হচ্ছে, এখানে আমি এক চা চামচ পরিমাণ রসুনের পেস্ট নিয়েছি, হাফ চা চামচ পরিমাণ আদা পেস্ট, হাফ চা চামচ পরিমাণ জিরা পেস্ট। এখানে তিনটি কাঁচামরিচ কুচি করে নিয়েছি, নিয়েছি হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, আরও নিয়েছি এখানে ম্যাগি মশলা এক চা চামচ পরিমাণ, নিয়েছি এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, আর এখানে গোটা পাঁচফোড়ন নিয়েছি হাফ চা চামচ পরিমাণ। আরও লাগবে বড় সাইজের একটি পেঁয়াজ কুচি ও পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল। এবার চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে গরম করে এতে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সয়াবিন তেল গরম করে তারপর এতে আমি হাফ চা চামচ পরিমাণ পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। এই পাঁচফোড়নটা সামান্য কিছু সময় একটু ফুটে উঠলে তারপর আমি এতে অ্যাড করে দিচ্ছি একটি বড় সাইজের পেঁয়াজ কুচি। এবার আমি এই পেঁয়াজটাকে নেড়ে চেড়ে হালকা নরম করে ভেজে নিব। খুব বেশি সময় ধরে ভাজার কোনো প্রয়োজন নেই, হালকা নরম করে ভেজে নিলেই হবে। পেঁয়াজ হালকা নরম করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এতে তিনটি কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ রসুন পেস্ট ও হাফ চা চামচ করে আদা ও জিরা পেস্ট দিয়ে এই আদা রসুনের কাঁচা ফ্লেভারটা চলে যাওয়া পর্যন্ত কিছুক্ষণ আমি ভেজে নিচ্ছি। আদা রসুনের কাঁচা ফ্লেভারটা চলে গিয়েছে। এবার আমি এতে গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিয়েছি এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, তারপর হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, এবার দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, আর দিয়ে দিব ম্যাগি মশলা এখানে এক চা চামচ পরিমাণ নিয়েছি। আপনারা এই ম্যাগি মশলার পরিবর্তে গরম মশলার গুঁড়াও দিতে পারেন, তবে দুইটার দুই রকম টেস্ট আসবে। আর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এবার নেড়ে চেড়ে এই সমস্ত মশলা প্রায় দেড় মিনিটের মতো ভেজে নিব। চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি দেড় মিনিট ভেজে নিব। যেহেতু এখানে পানি অ্যাড করিনি সেহেতু অনবরত নেড়ে চেড়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে এই মশলাগুলো মাত্র দেড় মিনিট ভেজে নিলেই হয়ে যাবে। খুব বেশি সময় ধরে ভাজতে যাবেন না, এতে করে মশলা পুড়ে যাবে। এই তো আমার দেড় মিনিট সময় ধরে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এতে আলু কুচি দিয়ে দিচ্ছি। এখানে মেজারমেন্ট কাপে মেপে নিয়েছি আমি এক কাপ পরিমাণ, সেটা দিয়ে দিলাম। আর সাথে দিয়ে দিব বাঁধাকপি। এখানে আমি একটা বড় সাইজের বাঁধাকপি অর্ধেক পরিমাণ কুচি করে তারপর এতে দিয়ে দিলাম। এবার সমস্ত মশলার সাথে আলু ও বাঁধাকপি খুব ভালোভাবে মিক্স করে নিব। এই তো খুব ভালোভাবে মিক্স করে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে এই পুলি পিঠার পুরটা আমি তৈরি করে নেব। অফ ক্যামেরায় আমি ঢাকনা খুলে কয়েকবার নেড়েচেড়ে দিয়েছিলাম। এই তো দেখতেই পাচ্ছেন আমার পুলি পিঠার পুরটা তৈরি হয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে নিব। এবার আমি পুলি পিঠার জন্য ডো তৈরি করব। সেই জন্য এখানে মেজারমেন্ট কাপে মেপে দেড় কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা একটু বুঝে দিবেন, খুব বেশি দিবেন না, তাহলে খেতে ভালো লাগবে না। এই তো আমি এক চা চামচ কালো জিরা ও হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিলাম। এখন আমি উত্তপ্ত গরম পানি নিয়ে নিয়েছি। এবার অল্প অল্প গরম পানি দিব আর রুটি তৈরি করার জন্য যেভাবে ডো তৈরি করা হয় ঠিক সেভাবে আমি ডোটা তৈরি করে নিব। যেহেতু পানিটা উত্তপ্ত গরম, সেহেতু প্রথমে আমি হাত দিয়ে মাখাচ্ছি না, একটা চামচের সাহায্যে প্রথমে মেখে নিচ্ছি, তারপর হাতের সাহায্যে ডোটা তৈরি করে নিব। এই তো এবার আমি হাতের সাহায্যে এই ডোটাকে মেখে নেব। দেখতে পাচ্ছেন হাত লাগানো যাচ্ছে না, অনেক বেশি গরম আছে, তাই খুব সাবধানে আমি ডোটা তৈরি করে নিচ্ছি। এই তো আমার ডো তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে এসে আমি ডোটাকে খুব ভালোভাবে মথে নিব। এই ডোটাকে রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই, সাথে সাথেই পিঠাগুলো তৈরি করে নেওয়া যাবে। এবার বড় সাইজের একটা রুটি বেলার জন্য কিছুটা আমি ডো নিয়ে নিলাম। এখন আবারও সামান্য একটু মথে নিচ্ছি। মথে নিয়ে একটি বড় সাইজের রুটি বেলে নিব। খুব বেশি মোটা করে রুটিটা বেলা যাবে না, একেবারে পাতলাও করা যাবে না, মিডিয়াম সাইজের রুটিটা তৈরি করে নিতে হবে। যে দেখতে পাচ্ছেন আমি খুব বেশি মোটা বা একেবারে পাতলা রুটি তৈরি করিনি। এই যে এবার আমি একটি বয়ামের ঢাকনা নিয়ে নিয়েছি, এটা দিয়ে ছোট সাইজের রুটি কেটে নিব। এই যে দেখতে পাচ্ছেন আমার এই বড় সাইজের রুটিটা দিয়ে ছোট ছোট আমার তিনটি রুটি হবে।
এই তো রুটিটা আমার কেটে নেওয়া হয়ে গিয়েছে। এই যে বাড়তি যে রুটিটা আছে সেটা আমি উঠিয়ে রেখে দিচ্ছি, পরবর্তীতে আমি পিঠা তৈরি করতে পারবো। এবার আমি পুলি পিঠা তৈরি করে নেব। সেই জন্য যে এখানে পুর তৈরি করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা পুর আমি এখানে দিয়ে দিচ্ছি। একটু বেশি পরিমাণে দিয়ে পুলি পিঠাটা তৈরি করলে সেক্ষেত্রে এই পুলি পিঠাটা খেতে একটু বেশি ভালো হয়, তাই আমি পুরটা একটু বেশি পরিমাণেই দিয়ে দিলাম। এবার আমি একটু সাইড করে নিয়ে একটু সমান করে নিচ্ছি, নিয়ে তারপর এই যে পুলি পিঠার শেপে আমি মুখটাকে একটু সিল করে নিব। মুখটাকে খুব ভালোভাবে সিল করে নিতে হবে, নয়তো ভাজার সময় এই পিঠার পুর বেরিয়ে যেতে পারে। এই যে আমি চেপে চেপে খুব ভালোভাবে সিল করে নিয়েছি। আমার একটি পুলি পিঠা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। সেম প্রসেসে আমি বাকি সবগুলো পিঠা তৈরি করে নিব। এই পিঠাগুলো আমি ডুবো তেলে ভাজবো, তাই চুলায় একটা ছোটো সাইজের কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করতে বসিয়ে দিয়েছি। আমার তেলটা গরম হয়ে গিয়েছে। এবার আমি এতে পুলি পিঠাগুলো দিয়ে দিব। আমার কড়াইটা বেশ ছোট, তাই খুব বেশি পুলি পিঠা এখানে জায়গা ধরবে না। আর পিঠাগুলো একটু বেশ বড় বড় করে তৈরি করেছি। এখানে আমি তিনটি পুলি পিঠা দিয়ে দিলাম। আপনাদের কড়াই যদি আরও বড় সাইজের হয় তাহলে একসাথে অনেকগুলো পিঠা ভেজে নিতে পারবেন। এই তো এবার আমি চুলার আঁচ মিডিয়ামে রেখে উল্টে পাল্টে এই পুলি পিঠাগুলো ভেজে নিব। আমি আমার পছন্দ মতো কালার করে ভেজে নিব। আপনারা যদি মনে করেন পিঠাগুলো একেবারে মুচমুচে করে ভেজে নেবেন, সেক্ষেত্রে চুলার আঁচ শুরু থেকে শেষ পর্যন্ত মিডিয়ামের থেকে একটু কম আঁচে রেখে পিঠাগুলোকে ভেজে নেবেন। এতে করে পিঠাগুলো অনেক বেশি মুচমুচে হবে। আর যদি খুব বেশি মুচমুচে করতে না চান তাহলে প্রথম অবস্থায় চুলার আঁচ মিডিয়ামে রেখে তারপর চুলার আঁচ হাইতে করে দিয়ে পিঠাগুলোকে খুব দ্রুত ভেজে নিতে পারবেন। এই পিঠাগুলো ভাজতে খুব বেশি সময় লাগে না, ঝটপট এই পিঠাগুলো ভেজে নেওয়া যায়। অল্প সময়ের মধ্যেই এই পিঠাগুলো ভাজা কমপ্লিট হয়ে যায়। এই যে আমার পিঠাগুলো ভেজে নেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি এই পিঠাগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এভাবে সেম প্রসেসে আমি বাকি সবগুলো পিঠা ভেজে নেব। এই তো আবারও আমি তেলের মধ্যে আরও তিনটি পিঠা আমি দিয়ে দিচ্ছি। আমার আজকের এই পিঠার রেসিপিটা একবার তৈরি করে খেলে বারবার খেতে চাইবেন, এতটাই টেস্টি হয় এই পিঠাগুলো। আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।